দর্শক, আজকে আমি এই দর্শনার্থী এক জায়গাতে আসছি। এখানে একটা মাজার, সেই মাজারে এখানে বছর অন্তর দুইটা অনুষ্ঠান হয়ে থাকে। তো আমি আসছি, এখানে কোনো অনুষ্ঠান নাই, এমনি ভিডিও করতে আসছি। তো আপনাদেরকে দেখাবো সব কিছু আস্তে আস্তে। এখানে অনেক ভালো জিনিস আছে, অনেক পুরনো দামি মাছও আছে এই মাজার সংলগ্ন এই পুকুরে। তো এগুলো আপনাদেরকে দেখাবো। তো আস্তে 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 আমি হাঁটছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার সাথেই থাকবেন। ভিডিওটা একটু লং করছি, আপনাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসুন এই বান্দাঘাট, এই বান্দাঘাটে আপনার গোসল করে থাকেন। এই যে এখানে বসন্ত অনুষ্ঠান হয়। এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, অনেক বড় বড় মাছ আছে। খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। এখানে এই যে পানি, পানিও পরিষ্কার, খুব বান্দা, খুবই পরিষ্কার জায়গাটা। এখানে অনেক দর্শনার্থী আসে, আমরাও আসলাম আর এসে ভিডিওটা করছি। এটা একটা ঐতিহ্যবাহী জায়গা, এই যে মাজার শরীফ। এই মাজার শরীফে ঢুকলাম, খুব সুন্দর, এখানে ভালোই লাগছে, খুব সুন্দর। এই দেখুন কি সুন্দরভাবে সবকিছু সাজানো গোছানো, অনেক সুন্দর জায়গা। এখানে কবর, দুইটা কবর আছে, দেখতে পাচ্ছেন দুইটা কবর। এখানে বছর অন্তর দুইটা অনুষ্ঠান হয়ে থাকে। তো অনুষ্ঠানের দিনে আপনাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটা করছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, কারণ এই যে কি এক সুন্দর জায়গা, মানে কি বলবো, দেওয়ালের দেখছেন কি সুন্দর করে ঢালাই মারছে, এত সুন্দর কাজ, মানে এক কথাতে বলা যায় যে কি যত্ন করে রাখছেন। আর এখানে তালা মেরেছে, এই যে দেখুন তালা মেরেছে, মানে ওখানে যেন কেউ না ঢুকতে পারে, দুইটা গুড় আছে। তো আমাকে ভালোই লাগছে জায়গাটা, ঘুরতে আসলাম, অনেক সুন্দর জায়গা। এটা আমাদের গ্রামীণ জায়গায়, এই জন্য হয়তো অত মানুষজন এখানে থাকে না। তো ভালোই পুকুর টুকুর এখানে আছে, মাজারের।